সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগত বাংলাদেশ টেলিভিশন চট্টগ্রামের নিয়মিত আয়োজন কেমন বাংলাদেশ চাই অনুষ্ঠানে। আজকে আমাদের সাথে অতিথি হিসেবে উপস্থিত আছেন ডানভার্সের জনাব অধ্যাপক লিয়াকত আলী ভূঁইয়া, এরপর আছেন জনাব জয়নাল আবেদিন বাবলু, তারপর আছেন জনাব এ কে এম আব্দুর রহিম, এরপর আছেন আলাল উদ্দিন আলাল। ওনারা স্ব স্ব ক্ষেত্রে প্রতিষ্ঠিত, ওনাদের রয়েছে নিজ নিজ পেশায় দীর্ঘ কেরিয়ার। তো আজ আমরা আমাদের অনুষ্ঠানে ওনাদের জীবনের গল্প শুনব, শুনব দেশ ভাবনা নিয়ে, ওনাদের যেই চিন্তা চেতনা রয়েছে দেশ গড়ার, সেই ভাবনাটি আমরা শুনব। সর্বপ্রথম আমরা শুনব জনাব অধ্যাপক লিয়াকত আলী ভূঁইয়ার কাছে। স্যার, আপনার যে বর্ণাঢ্য একটা ছাত্র জীবন ছিল, ছাত্র রাজনীতিতে আপনি সম্পৃক্ত ছিলেন, আপনার ছাত্র রাজনীতি নিয়ে আমরা কিছু জানতে চাই।
আর বললাম যে আমি যে মোটামুটি প্রায় প্রাইমারি স্কুল থাকতে থাকতেই রাজনীতির সাথে জড়িত, প্রাইমারি স্কুল নির্বাচন অংশগ্রহণ করছি, নির্বাচন মধ্যে প্রাইমারি স্কুলে, সেখানে প্রাইমারি স্কুলে আমি তখনকার সময় যেখানে নির্বাচন ছিল না ছাত্রদের, তখন নির্বাচন করেছি, সভাপতি ছিলাম। আমি প্রাইমারি স্কুল পাশ করার পরে অবশ্য পরে মাদ্রাসা নিয়ে চলে যাই। মাদ্রাসা থেকে আমি এক এক নাগাড়ে মানে কামিল পাশ করি ফেনী আলিয়া মাদ্রাসা থেকে। এর আগে গুণবতী মাদ্রাসা, তারপরে শশী মাদ্রাসা, লাকসা মাদ্রাসা, চারটে মাদ্রাসা লেখাপড়া করছি। তো আমি ছাত্র অবস্থা থেকেই ছাত্র আন্দোলনের সাথে জড়িত ছিলাম এবং যে চৌষট্টির যে বললাম যে ফাতমাদের আন্দোলন, এরপর উনসত্তরের গণ আন্দোলন, এরপরে আমাদের সত্তরের নির্বাচন সম্মিলে একাত্তর সালে আমি একটু নীরব দর্শকের ভূমিকা পালন করি। যেহেতু আমার কাছে যখন আমি যেহেতু আমি ইসলামী রাজ ছাত্র মানে ছাত্র সাথে জড়িত ছিলাম, আমার তখনকার ভূমিকাগুলো আমার কাছে পছন্দ হয়নি, এই কারণে আমি তখন নীরব ভূমিকাটাই পালন করতে, কিন্তু ভিতর থেকে মানুষের কল্যাণে আমি কাজ করার চেষ্টা করছি। যে আমাদের বাড়ি, আমি বাড়ি এলাকায় থাকতাম, আমি কোথাও যাই নাই। তো সেখানে আমাদের লোকরা যখন কোনো বিপদের মুখোমুখি হয়েছে তখন তাদের সহযোগিতার হাত বাড়িয়েছি, এই কাজগুলো আমরা করছি মনে কল্যাণে। এরপরে বাংলাদেশ হওয়ার পরে আমি যখন উনিশশো সাতাত্তর সালে যখন ইসলামী ছাত্র শিবির যখন কাজ শুরু করে আবার, তখন আমি ছাত্র রাজনীতি শুরু করি। ইসলামী ছাত্র শিবিরে ফেনী বৃহত্তর নোয়াখালী জেলা আহ্বায়ক কমিটির আমি সদস্য, পাঁচ সদস্যের একজন। আর এরপর ফেনী মহকুমা, তখন তো ফেনী মহকুমা ছিল, ফেনী মহকুমার সভাপতি ছিলাম আমি। তো এরপরে আবার এরপর তো বিভিন্ন আন্দোলন যেগুলো পরবর্তী পর্যায়ে বাংলাদেশ আমলে যতগুলো আন্দোলন হয়েছে আমরা সব আন্দোলনে ভূমিকা রাখার চেষ্টা করি ছাত্র আন্দোলন ছাত্র থাকা অবস্থায়।
আপনি দীর্ঘদিন ফেনী জেলা জামাতের আমির ছিলেন, কত বছর ছিলেন?
আমি ছিলাম উনিশশো বিরানব্বই থেকে দু হাজার এগারো পর্যন্ত বিশ বছর জেলা আমির ছিলাম।
এর এর আগে ছিলাম অবশ্য সাত বছর জেলা সেক্রেটারি ছিলাম, টোটাল সাতাশ বছরের জেলা পর্যায়ে দায়িত্ব পালন করছি।
এর ভিতরে আপনার আমাদের যে জুলাই বিপ্লব উত্তর আমাদের যে দেশের নতুন যাত্রা, বাংলাদেশে কোন পর্যায়ে আপনি দেখতে চান, কেমন বাংলাদেশ চান আপনি?
টোটালে যে বলতে লাগলাম সেটা যে আমাদের পাকিস্তান মানে যে আন্দোলন সবগুলো ছিল বৈষম্যের বিরুদ্ধে আন্দোলন। যখন আমরা এই যে পাকিস্তান রাষ্ট্র কায়েম হয়েছিল ইসলামের নাম নিয়ে, যে ইসলাম কায়েম হলে আমরা বলছি এখানে সকল মানুষ সমান অধিকার পাবে। কিন্তু পাকিস্তানের আমরা তেইশ বছর একসাথে ছিলাম, তেইশ বছরের তেইশ মিনিটের জন্য ইসলামের শাসন এখানে কায়েম হয়নি। ওই মানে দেশের পশ্চিমাংশের লোকেরা তারা শাসন করেছে, তারা আমাদের উপরে বিভিন্ন পর্যায়ে বৈষম্য করেছে। সে বৈষম্যের বিরুদ্ধে আমরা স্বায়ত্ত শাসনের দাবি নিয়ে এই আন্দোলন এখানে হয়েছিল, যে চৌষট্টি মানে আন্দোলনের পরবর্তী উনসত্তর আন্দোলন মানে স্বায়ত্ত আন্দোলন হয়েছিল। এটা পরবর্তী পর্যায়ে তারা যখন আমাদের দাবিগুলো মানা হলো না, সত্তর সালের নির্বাচনে আওয়ামী লীগ যখন সংখ্যাগরিষ্ঠতা অর্জন করলো, তখন তাদেরকে ক্ষমতাটা প্রত্যার্পণ না করে তারা বরঞ্চ এখানে একটা ক্র্যাক ডাউন করলো, ছাপিয়ে পড়লো। এটা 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 এই আন্দোলন, এরপরে যে সাধারণ মানুষ যুদ্ধ জড়িয়ে পড়লো সবাই, ছাত্র জনতা কৃষক সবাই, এটা মূলত একটা দলের যুদ্ধ ছিল না, এটা একটা জনযুদ্ধ ছিল। মানুষ তাদের স্বাধিকার আদায় অধিকার আদায়ের জন্য তারা সংগ্রামে লিপ্ত হলো। তখন আমরা তো যে যখনই স্বাধীনতার ঘোষণা, যেটাকে বড় বড় হচ্ছে, এটা স্বাধীনতার ঘোষণা প্রথম আমরা শুনতে পেলাম আমাদের শহীদ মেজর জিয়াউর রহমান তার পক্ষ থেকে, আমি মেজর জিয়া বলছি, তার এই ঘোষণাটা জাতিকে উদ্বুদ্ধ করেছে। তখন আমরাও উদ্বুদ্ধ হয়েছি, তখন পুরো মানে দেশ জাতি সমাজ, তখন এটা আর একটা দলের যুদ্ধ ছিল না। আওয়ামী লীগের শীর্ষ নেতারা কোনো ঘোষণা না দিয়ে তারা এখান থেকে চলে গেছেন, স্বাধীনতা ঘোষণা তারা দেননি। তো এই এই যে একটা বৈষম্যের বিরুদ্ধে, তখন আবার বৃদ্ধ বনিতা সকল মানুষ যে যুদ্ধ জড়িয়ে পড়লো, এটা ছিল বৈষম্যের বিরুদ্ধে আন্দোলন। তাহলে আমরা এক সাগর রক্ত দান করলাম, তো আমাদের লাখ লাখ মা বোনের ইজ্জত গেল, আমাদের সম্পদ গেল, অনেক কিছু নষ্ট হলো, সব ধ্বংস হলো। এই সবগুলোর বিরুদ্ধে যে স্বাধীনতা অর্জন করলাম, মূল টার্গেট ছিল আমরা এখানে বৈষম্যহীন একটা সমাজ এখানে কায়েম হবে, ন্যায় ইনসাফ ভিত্তিক একটা সমাজ কায়েম হবে। কিন্তু দুর্ভাগ্যজনক আমরা দেখলাম এত রক্তের স্বাধীনতা অর্জনের পরপরই আমরা আবার দেখলাম সে একটা লুটতরাজের রাজত্ব। যে গণতন্ত্র বাক স্বাধীনতা আমরা আন্দোলন করলাম, বাক স্বাধীনতা নেই। যে গণতন্ত্র করলাম না, একদল একদলীয় শাসন ব্যবস্থা চালু হলো, সকল পত্রিকাগুলো বন্ধ করে দেওয়া হলো, এমনকি নির্লজ্জভাবে আমাদের সেনাবাহিনীকে বাকশালের সদস্য হতে বাধ্য করা হলো। এরপরে আর বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদেরকে, সরকারি কর্মচারীদেরকে সবাই বাকশালের সদস্য হতে বাধ্য করা হলো। এটা একটা জাতীয় চরিত্র ধ্বংস করার জন্য একটা মহাপরিকল্পনা এটা ছিল আমরা মনে করি। তো এই যে এখনও সে আবার এবারও যে আন্দোলনটা হলো মূলত সেটাই দীর্ঘ পনেরো বছর এখানে যে জগদ্দলপাথর যে ফেসিস্ট সরকার ছিল এখানে ছিল, যে তারা মানুষের মানে বাক স্বাধীনতা হরণ করা হয়েছে, গণতন্ত্র হরণ করা হয়েছে, নির্বাচন বস্তু যেটা আমাদের গণতন্ত্রের কিছুটা নমুনা পাওয়া যায় নির্বাচনের মাধ্যমে, ওটাকে ধ্বংস করে দেওয়া হয়েছে টোটাল নির্বাচন ব্যবস্থাকে। এই জন্য এবারে যে যুদ্ধটা, এটা তো সাধারণ এখানে সকল পর্যায়ে মানুষ এখানে যুদ্ধে ঝাঁপিয়ে পড়ছে। এখানে ছাত্র, কৃষক, জনতা যে যেখান দিয়ে পারছে। আপনি দেখবেন হিসাব করলে দেখা গেছে শতকরা ষাট ভাগের ঊর্ধ্বে যারা সাদা বরণ করছে তাদের ষাট ভাগের উপরে শ্রমিক শ্রেণীর লোকেরা, সাথে ভ্যানওয়ালা, রিক্সাওয়ালা, ঠেলা গাড়িওয়ালা, তারা এই জাতীয় লোকেরা মানে রাস্তা নেমে তারা রাস্তা নেমে পড়ছে। এর দ্বারা আমরা কী বুঝলাম যে অর্থাৎ এদেশের মানুষ বৈষম্য চায় না। এই জন্য জুলাই বিপ্লবের পরে যদি আমরা দেশটাকে বলি যেটা আমাদের প্রিয় মাতৃভূমি, জন্মভূমি, যদি আমরা একটা বৈষম্যহীন এবং ন্যায় ইনসাফপূর্ণ একটা আমরা দেশ হিসেবে আমরা মাতৃভূমি আমরা দেখতে চাই, পেতে চাই। এই জন্য এই জন্য প্রয়োজন সৎ নেতৃত্বের প্রয়োজন, যোগ্যতা সম্পন্ন নেতৃত্বের প্রয়োজন, যারা সততার সাথে, নিষ্ঠার সাথে, যোগ্যতার সাথে দেশটা পরিচালনা করবেন, কারো রক্তচক্ষুকে তারা পরোয়া করবে না। আর আমাদের প্রিয় মাতৃভূমির স্বাধীনতার জন্য তারা মাথা উঁচু করে কথা বলবে, দাঁড়াবে। আমরা এটা আশা করি যে আমরা স্বাধীনভাবে পৃথিবীর বুকে দাঁড়িয়ে থেকে একটা ন্যায় ইনসাফপূর্ণ বৈষম্যহীন একটা বাংলাদেশ, একটা মানবিক বাংলাদেশ আমরা দেখতে চাই এই দেশটাকে।
স্যার, আপনাকে ধন্যবাদ।
আপনাকে ধন্যবাদ।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, এতক্ষণ আমরা ফেনীর প্রবীণ রাজনীতিবিদ জনাব অধ্যাপক লিয়াকত আলী ভূঁইয়ার কাছে ওনার অভিমত শুনলাম। ওনার দীর্ঘ রাজনৈতিক কেরিয়ারের যেই অভিজ্ঞতা, উনি যা দেখেছিলেন তা আমাদের সামনে উপস্থাপন করেছেন। এ পর্যায়ে আমরা শুনব ফেনী জেলা জাতীয়তাবাদী দল বিএনপি ফেনী জেলা শাখার সদস্য সচিব জনাব আলাল উদ্দিন আলাল ভাইয়ের কাছে। আলাল ভাই, আপনাকে স্বাগত। আমরা আপনার সংগ্রামী জীবনের গল্প শুনতে চাই।
আমি উনিশশো চুরাশি সাল থেকে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের রাজনীতির সাথে জড়িত। দেশনেত্রী বেগম খালেদা জিয়া উনিশশো চুরাশি সালে ফেনী জনসভা এসেছিল। ওই সময় আমার মরহুম বড় ভাই, তিনি জেলা যুব দলের সভাপতি ছিল, দেশনেত্রী ওই দিন সকালেই আমাদের বাড়িতে এসেছিল এবং দুপুর তিনটা পর্যন্ত আমাদের বাড়িতে ছিল, দুপুরে খাওয়া দাওয়া করেছে। এরপর উনি জনসভায় এসেছিল। ওই থেকেই আমি এই দলের সাথে যাত্রা শুরু, অদ্যবধি আমি এই দলের সাথে আছি। আমরা দীর্ঘ সময় সকল বাক্যে সকল সংগ্রামে এই দলের সাথে আছি এবং আমাদের প্রতিটা স্তরেই আমি আমার দলের সাথেই ছিলাম এবং আমি চেষ্টা করেছি এই দলের সাথে নিবেদিতভাবে থাকার জন্য।
আপনার এই রাজনৈতিক জীবনে যে কারা অভিজ্ঞতা আছে, কারা অন্তরীণ হয়েছেন আপনি বিভিন্ন সময়, কারাগারের অভিজ্ঞতাটা যদি বলতেন।
এটা অনেকবারই তো কারাগারে গিয়েছি। সবচেয়ে ভয়ঙ্কর অভিজ্ঞতা হলো ঢাকা থেকে যে সময় আমাকে ডিবি গ্রেপ্তার করেছে, ডিবি কার্যালয়ের ওই সতেরো ঘন্টাটা ছিল একটা ভয়ঙ্কর সময়।
কত সালে?
এটা দুই হাজার তেইশ সালে
ডিবি হারুনের সময়।
ডিবি হারুনের সময়। ওই সময় এই একটা অক্সিজেন লেস রুমে আমাদের অসংখ্য মানুষকে একসাথে রাখা হলো। এরপরে আমি কেরানীগঞ্জে ফাঁসির কন্ডেম সেলে ছিলাম। আমাদের পাশের সেলে লুৎফুজ্জামান বাবর ছিল এবং দুইজনের একটা কন্ডেম সেলে আমাদেরকে ছয়জনকে রাখা হয়েছিল। এবং এটা একটা দুর্বিষহ একটা জীবন। আমরা অনেক দিনেই এই কন্ডেম সেলে থাকতে হয়েছে। এই কন্ডেম সেলটা হলো আমার কারাগারের সবচেয়ে একটা ভয়ঙ্কর সময় পার করেছি এবং যেখানে টোয়েন্টি চব্বিশ ঘন্টায় আমরা লকআপের ভিতরে থাকতে হতো, ভিতরে থাকতে হতো। এটা ছিল আমার জীবনে সবচেয়ে ভয়ঙ্কর একটা সময়।
ফেনী রাজনীতিতে আপনার যে বর্তমান অবস্থান, এতটুকু আসার পিছনে আপনার যে সংগ্রামী জীবন ছিল, এই নিয়ে একটু স্মৃতিচারণ করুন।
আমি আসলে ওইরকম বড় ধরনের সংগ্রামী মানুষ না, আমি অতি সাধারণ মানুষ এবং বিএনপি তো অতি সাধারণ মানুষেরই দল। তো এই সাধারণ থেকে আমাকে আমার দল এই দায়িত্ব দিয়েছে, বিশেষ করে আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান আমাকে এই দায়িত্ব দিয়েছে এবং দায়িত্ব পালনটা আমি নিষ্ঠার সাথে করে যাওয়ার চেষ্টা করতেছি। বিগত সময় চেষ্টা করেছি, এখনও আমি চেষ্টা করতে করতেছি। ইনশাল্লাহ আমি আশা করি যে আমাদের দল আমাকে যতক্ষণ এইভাবে রাখে আমি দলের সাথে আছি এবং আমৃত্যুই আমি এই দলের সাথে থাকবো ইনশাল্লাহ।
একটা পরিবর্তনের সময় আপনি বিএনপির মতো বৃহৎ একটা দলে ফেনী জেলার সদস্য সচিবের দায়িত্ব পেয়েছেন। এই পরিবর্তনে আপনার যে ভূমিকা ছিল, আপনার দলের যে ভূমিকা ছিল এবং পাশাপাশি আমরা কেমন বাংলাদেশ চাই, আপনার প্রত্যাশাটা একটু দর্শকদের উদ্দেশ্যে।
জুলাই বিপ্লবের আগেই আমাদের দেশনায়ক তারেক রহমান, আমি এবং আমাদের জেলা বিএনপির আহ্বায়ক শেখ ফরিদ বাহার ভাইয়ের সাথে পার্টি অফিসে এসকেবিতে উনি ছচল্লিশ মিনিট কথা বলেছিলেন। ওইখানে উনি আমাদেরকে একটা নির্দেশনা দিয়েছিলেন যে এই পরিস্থিতি হতে পারে, এই দল ভূমিকা রাখতে হবে। তো এরপরে তো আমরা ফেনীতে চলে আসলাম। আর জুলাই বিপ্লবটা কমপ্লিটলি আমরা যে বেল্টে আমাদের বসবাস ওইখানে জুলাই বিপ্লবটা হয়েছে। আর জুলাই বিপ্লবের সবচেয়ে ভয়ঙ্কর দিকটা হলো এই ছাত্র, যুবক, কৃষক, শ্রমিক এটা একাকার হয়ে আমরা এই বিপ্লবে অংশগ্রহণ করছি। আর এই বিপ্লবীদের সাথে, এই ছাত্রদের সাথে আমাদের হৃদয়ের একটা বন্ধন হয়ে গেছিলো। আর বিশেষ করে চার তারিখে যে ধ্বংসযজ্ঞ, যে হত্যাকাণ্ড মহিফেলে নিজাম হাজারীর নেতৃত্বে যেটা করেছিল, এটা নারকীয় যে হত্যাকাণ্ড, ওই দিন এটা প্রথম আমাদের, আমরা যে বেলটা দিয়েছিলাম, আমরা যে ব্যারিকেড করেছিলাম, প্রথম আমাদের ব্যারিকেডটা ভাঙে, ছাত্রদের ব্যারিকেডটা ভাঙে, তারপর সে হত্যাকাণ্ডে লিপে রক্তের পিপাসু একটা মানুষ, সে মোটর বাইকে করে নিজে গিয়ে এই হত্যাকাণ্ড নেতৃত্ব দিয়েছে। তো ওই সময় এই আতঙ্কিত ছেলেমেয়েরা এই হত্যাকাণ্ডের পরপরে আমাদের বাড়িতে চলে এসেছে। নারী সদস্য যারা ছিল এরা ওই দিন রাতেই আমার এই মেয়েরা, এই কলেজ ছাত্রী মেয়েরা আমার ঘরে ছিল, আমার মেয়েদের সাথে ছিল। পরের দিন তার তাদের মায়েরা যায় গিয়ে আমাদের বাড়ি থেকে এনেছিল। এবং সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার হলো একটা স্কুল পড়ুয়া মেয়ে, সে এই হত্যাযোগ্য ভয়ঙ্কর বিষয়টা দেখে সে সন্ধ্যা থেকেই সে তার বমি হওয়া শুরু হলো এবং প্রেশার তার একদম ডাউন হয়ে গেছিলো। আমরা আমাদের দলীয় ডাক্তারগুলো সাথে সাথে যে এই মেয়ের ট্রিটমেন্ট দেওয়া শুরু করলো, কিন্তু তাতে কিছুতে কিছু হচ্ছে না। এই একটা মেয়ে যদি তার সামনে এতগুলো লাশ দেখে, তো ইনশাল্লাহ আমাদের দলের ডাক্তাররা, আমাদের নেতাকর্মীরা, আমাদের পরিবাররা এই আন্দোলনের মেয়েদের সাথে, আন্দোলনের ছাত্রদের সাথে আমরা একাকার হয়েছিলাম। এই বিপ্লব কারো একার না। এটা মেহনত, ফেনী শহরের ত্রিশ জন শ্রমিকের গায়ে এখনও গুলি আছে, এটা সবার একটা বিপ্লব। তো এই বিপ্লব থেকে আমাদের চাওয়া পাওয়া হলো যে বৈষম্যহীন একটা সমাজ ব্যবস্থা এবং একত্রিশ দফার আলোকে যাতে এই সমাজ ব্যবস্থাটা কায়েম হয়, এটা আমরা আশা করি। আর পাশাপাশি আমরা আশা আশা করি যে এই নাগরিকের চাওয়া পাওয়া, জুলাই বিপ্লবে যে নাগরিকরা যেটা চেয়েছিল, আগামী দিনে যাতে আমরা এই এটা বাস্তবায়ন করতে পারি এবং আমাদের স্বপ্নে থাকবো একটা বৈষম্যহীন বাংলাদেশ গড়া।
ধন্যবাদ জনাব আলাল ভাই আপনাকে আমাদের এতক্ষণ সময় দেওয়ার জন্য। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা এতক্ষণ দুজন অভিজ্ঞ বিজ্ঞ রাজনীতিবিদ রাজনীতিবিদের কথা শুনলাম। এখন আমরা একজন প্রবীণ সাংবাদিকের কথা শুনবো, এরপর আরেকজন রাজনীতিবিদ আমাদের সাথে আছেন, উনাকে দিয়ে আমরা অনুষ্ঠান শেষ করব। তো এই পর্যায়ে যাচ্ছি ফেনী প্রেস ক্লাবের সাবেক সভাপতি প্রবীণ সাংবাদিক জনাব এ কে এম আব্দুর রহিমের কাছে। জনাব আব্দুর রহিম ভাই, আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত। আমরা জনাব আব্দুর রহিম ভাইয়ের কাছে জানতে চাইব, ফেনী জেলায় ফেনী জেলা সবসময় একটা সবসময় আলোচনায় ছিল গণমাধ্যমের কল্যাণে। এখানে বিভিন্ন সময় গণমাধ্যম কর্মীরা নির্যাতিত হয়েছে, নিষ্পেষিত হয়েছে। এই ফেনীতে রাজনৈতিক কর্মীদের উপর হেন কোনো অবস্থা ছিল না, হেন কোনো নির্যাতন নেই যেটা এই ফেনীতে করা হয় নাই। বাংলাদেশের কলঙ্কিত অধ্যায় রচিত হয়েছিল ফেনীতে রাজনৈতিক কর্মী নির্যাতন, সাংবাদিক নির্যাতনে। এখানকার সাংবাদিক নির্যাতনের চিত্র ছিল খুবই ভয়াবহ। এই পরিস্থিতিতে জনাব এ কে এম আব্দুর রহিম আমাদের জানাবেন তখনকার সাংবাদিকরা কেমন ভূমিকা পালন করেছিলেন। জি জনাব আব্দুর রহিম ভাই, ফেনীতে যে বিভীষিকাময় সময় আপনারা অতিবাহিত করেছিলেন, আপনার সুদীর্ঘ সাংবাদিকতার কেরিয়ারের যে অভিজ্ঞতা আমাদের নতুন প্রজন্মের কাছে, আমাদের দর্শকদের উদ্দেশ্যে একটু উপস্থাপন করবেন।
গডফাদার জয়নাল হাজারী, তারপরে তারই আরেক শিষ্য নিজাম হাজারী যা গডফাদার হিসেবে আত্মপ্রকাশ করে, এবং সাংবাদিকরা সবসময় তাদের গান পয়েন্টে সবসময় ছিল। আমরা কাজ করেছি, কিন্তু সবসময় জীবনের জীবনের ভয়ে আমরা ভীত ছিলাম যে কখন কার উপরে হামলা আসে, কখন কার উপরে অত্যাচার হয়। আপনারা জানেন এখানে টিপু সুলতানের মতো একজন প্রতিভাবান সাংবাদিককে প্রাণে মেরে ফেলার জন্য তাকে তার উপরে অকথ্য নির্যাতন, তাকে হাত পা ভেঙে তাকে এখানে জেলা পরিষদের এক চিপার ভিতরে ফেলা রেখেছিল। আমরা সেখান থেকে তাকে উদ্ধার করে হাসপাতালে ভর্তি করাই। আজকে সে প্রথম আলোর মতো একটি পত্রিকায় দেশের শীর্ষস্থানীয় সাংবাদিক। এরকম ফেনীতে অসংখ্য সাংবাদিকের উপরে অনেক হামলা হয়েছে, মামলা হয়েছে, সাংবাদিকদের উপরে হুমকি ধমকি তো সবসময় এটা নিত্যনৈমিত্তিক ব্যাপার ছিল। ফেনী সংবাদের ফেনী ফেনী বার্তা অফিসে অগ্নিসংযোগ করেছে, ফেনী বার্তা অফিসে ফেনী বার্তা সম্পাদকের উপরে সরাসরি হামলা করেছে, ফেনী সংবাদ অফিসে ফেনী সাপ্তাহিক ফেনী সংবাদের প্রকাশনা উৎসবে অগ্নিকাণ্ড, বোমা বৃষ্টির বোমা বৃষ্টির মতো বোমা নিক্ষেপ করেছে। সেখানে প্রধান অতিথি ছিল তৎকালীন হুইপ মাহবুবুল আলম তারা সাহেব প্রধান অতিথি ছিল। সেদিন আমি সেখানে আমরা উপস্থিত ছিলাম। আর সেখানে ওনাকে যে তোরণ নির্মাণ করা হয়েছিল সেই তোরণে আগুন ধরে দিয়েছিল। ক্লাবের ভিতরে বোমা নিক্ষেপ করেছে, ক্লাবের দরজা জানালা নষ্ট করেছে। ক্লাবের আমরা প্রোগ্রামের শেষে আমরা দেখেছি যে অসংখ্য অবিস্ফোরিত বোমা আমরা সেখানে আমরা উদ্ধার করেছি, পরে পুলিশ এসে উদ্ধার করেছে। এরকম অবস্থা ছিল, বিভীষিকাময় একটা অবস্থার ভিতর দিয়ে এখানকার ফেনী সাংবাদিকদেরকে কাজ করতে হয়েছে সবসময়।
জুলাই অভ্যুত্থানে ফেনীতে যে নারকীয় তাণ্ডব ছিল, পুরো দেশবাসী এবং পুরো বিশ্ববাসী সাংবাদিকদের কল্যাণে দেখেছে। জুলাই বিপ্লবে কীভাবে আপনারা সাংবাদিকতা করেছিলেন, এই অভিজ্ঞতাটা আমরা জানতে চাই।
তিন আগস্ট থেকেই মূলত শুরু হয়েছে। তিন আগস্টে এখানে দুই পক্ষের ভিতরে সাধারণ ছাত্র এবং ছাত্রলীগের সন্ত্রাসীদের সাথে মারামারি হয়েছে, সাংবাদিকদের উপরে সেদিনও হামলা হয়েছে। এবং চার তারিখে তো মহিপালে যে গণহত্যা চলেছে, এটা সারা বাংলাদেশের ভিতর সর্বোচ্চ সংখ্যক এই সেদিন লোক মারা গেছিল ফেনীতে। আপনারা জানেন যে সেদিন যেখানে যে অস্ত্র সেদিন ব্যবহার করেছে, এই অস্ত্র একমাত্র এই সেনাবাহিনীর কাছে ছাড়া এই অস্ত্র কারো কাছে থাকার কথা না। অথচ ওইরকম ভারী এবং অত্যন্ত এই এটা দামেও যেমন অনেক মূল্যবান, এটা অসম্ভব মানে ভীতিজনক একটা, এটা দেখলেই ভয় লাগে। এরকম অস্ত্র সেদিন সাধারণ ছাত্র জনতার উপর ব্যবহার করে তারা সেদিন গণহত্যা চালিয়েছে। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে সেদিন পুলিশ সম্পূর্ণ নীরব দর্শকের ভূমিকা পালন করেছে। এবং সেখানকার সেদিনকার সে প্রশাসক যে ডিসি এই ম্যাডাম, যে তার নামটা আমার এই মুহূর্তে জি শাহিনা আক্তার, এই শাহিনা আক্তার এই সেদিন এখানে উপস্থিত, সেদিন ফেনীতে থেকে তিনি কোনো ভূমিকা পালন করেন না, বরং সেদিন তিনি তার নির্দেশেই পুলিশ সেদিন পুলিশকে এখান থেকে উইথড্র করে নেওয়া হয়েছিল মহিপাল থেকে, যখন এখানে এই ছাত্র জনতার উপরে গুলি চালাচ্ছিল। এই ছিল সেদিনকার সেই ভয়াবহ পরিস্থিতি। এবং সেদিন এখানে এগারো জন তো মারাই গেল, পরে আরও দুইজন এটা ঢাকাতে এবং চিটাগাংয়ে মারা গেল, তো টোটাল তেরো জন শহীদ হইল সেদিন ফেনীতে।
জি জনাব আব্দুর রহিম ভাই, আপনি এই রক্তাক্ত জুলাই বিপ্লবের পরে আমাদের যে পথ চলা, আপনি কেমন বাংলাদেশ চান?
একাত্তরে যারা স্বাধীনতা সংগ্রাম করেছিল তাদেরকে যদি জিজ্ঞাসা করেন যে কেমন বাংলাদেশ চান, তারা বলবে যে আমরা এখন যে বাংলাদেশ, এই বাংলাদেশ আমরা চাইনি। চব্বিশের সেই আন্দোলনকারীরা যারা জীবন বাজি রেখে সেদিন যুদ্ধ করেছিল এই ফ্যাসিস্ট বাহিনীর সাথে, তারাও বলছে যে আমরা এমন বাংলাদেশ আমরা কখনো চাইনি, এমন বাংলাদেশ আমরা চাই না। আমরা চাইছিলাম এখানে সে সেদিন যারা যুদ্ধ করেছে বা আপামর জনসাধারণ, সাধারণ মানুষ, আমরা সাংবাদিকরা থেকে শুরু করে সবাই আমরা চেয়েছিলাম এমন একটা সুখী সমৃদ্ধশালী একটা দেশ হবে যে দেশে থাকবে না কোনো অভাব, দারিদ্র, কোনো রকমের অভাবগ্রস্ত থাকবে না, মানুষ গৃহহীন থাকবে না, মানুষ স্বাস্থ্য বিনা বিনা চিকিৎসা মানুষ মারা যাবে না, চিকিৎসা সেবা হবে সবচেয়ে সহজলভ্য, এদেশে চাঁদাবাজ থাকবে না, কোনো রকমের দখলবাজ থাকবে না, কোনো রকমের মানুষ ভয়ভীতিহীনভাবে জীবনযাপন করবে, নিশ্চিন্তে মানুষ ঘুমাবে, দুবেলা দুমুঠো পেট ভরে খেতে পারবে, অন্ন বস্ত্র বাসস্থানের অভাব হবে না।
নয় মাসে যতটুকু হয়েছে, এরপরে কোন পথে হাঁটলে আমাদের কাঙ্ক্ষিত বাংলাদেশ গড়া যাবে?
আমরা যেটা চাই, যেটা বললাম যে আমরা এরকম বাংলাদেশ চাই, এই বাংলাদেশ চাইতে হইলে, এই বাংলাদেশ পাইতে হইলে যেটা দরকার সেটা হচ্ছে যে আপনি যদি মাদার গাছের বীজ রোপণ করেন, সেখান থেকে যদি সুমিষ্ট গোপালভোগ আম চান, তাহলে এটা কোনোদিন হবে না। আমাদের দরকার হচ্ছে নীতি, নৈতিকতা, নির্ভর শিক্ষা ব্যবস্থা। আমাদের বিগত ফ্যাসিস্ট সরকার এই দেশটাকে একটা এই নীতি নৈতিকতা বিবর্জিত একটা মেধাহীন জাতি উপহার দিয়ে গেছে আমাদেরকে, যার ফলে আজকে এই পুরো প্রজন্মটা আজকে মানে একটা কেমন একটা দিশাহীন একটা অবস্থায় চলছে। আমাদের দরকার হচ্ছে নীতি নৈতিকতা নির্ভর শিক্ষা ব্যবস্থা। তাহলে আমাদের সন্তানরা, আমাদের আগামী প্রজন্ম যদি সেই সেভাবে শিক্ষিত হয়ে ওঠে, তাহলে আগামী দিনে আমরা একটা সুন্দর বাংলাদেশের স্বপ্ন আমরা দেখতে পারি এবং স্বপ্ন বাস্তবায়ন হতে পারে।
ধন্যবাদ জনাব এ কে এম আব্দুর রহিম ভাই। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এ পর্যায়ে আমরা শুনব আজকের অনুষ্ঠানের সর্বশেষ অতিথি ফেনী জেলার SHONAGAJI উপজেলার বিএনপির আহ্বায়ক জনাব জয়নাল আবেদিন বাবলু ভাইয়ের কাছে।
ধন্যবাদ,
বাবলু ভাই, আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত।
ধন্যবাদ।
বাবলু ভাই, আপনার সংগ্রামী ছাত্র জীবন এবং বর্ণাঢ্য যে রাজনৈতিক জীবন রয়েছে আমাদের দর্শকদের উদ্দেশ্যে বলুন।
আমি আসলে ছাত্র রাজনীতি দিয়েই আমার রাজনীতি শুরু। বিশেষ করে বাংলাদেশে বাকশাল পতনের পর, পনেরো আগস্টে পট পরিবর্তনের পর এই দেশের মহান স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সাহেব যখন রাজনৈতিক পুনর্গঠনের জন্য এটি গণতান্ত্রিকভাবে বহুদলীয় গণতন্ত্র প্রতিষ্ঠা করেন, ওই সময় উনি একটা দল, রাজনৈতিক দলের উনি একটা পত্তন করেন। গোড়াপত্তনের সময় জাতীয়তাবাদী ছাত্রদল নামে একটি ছাত্র সংগঠন তৈরি করেন। সেই ছাত্র সংগঠনের আমার নিজস্ব থানা মঙ্গলকান্দি বহুমুখী উচ্চ বিদ্যালয় শাখা ছাত্রদলের সাধারণ সম্পাদক নির্বাচিত হই। তখন থেকে আমি এই দলের সাথে ওতপ্রোতভাবে জড়িত। এরপরে ছাত্রদলের অনেক পদ পদবি পালন করেছি। লেখাপড়ার সাথে FENI কলেজে চলে চলে আসি, ছাত্র রাজনীতি করি। তারপরে আমার রাজনৈতিক গুরু তখনকার জেলা বিএনপি সাধারণ সম্পাদক জনাব শহীদুদ্দিন ফেরদৌস মরহুম, আমাদের যুব দলের আহ্বায়ক আমার শ্রদ্ধেয় আরেক বড় ভাই মরহুম গিয়াসউদ্দিন পেয়ার, উনাদের নেতৃত্বে আস্তে আস্তে এই দলের সাথে ওতপ্রোতভাবে জড়িত হয়ে যায়। পরবর্তীতে আমার উপজেলা যুব দলের আমি সিনিয়র সহসভাপতি হিসেবে দায়িত্ব পালন করি, উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক হিসেবে দায়িত্ব পালন করি, উপজেলা বিএনপির আহ্বায়কের দায়িত্ব পালন করি এবং দীর্ঘ সময় SHONAGAJI উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক সভাপতির দায়িত্ব পালন করে বর্তমানে আমি জেলা বিএনপির সদস্য এবং আমার উপজেলা সোনাগাজীর উপজেলা বিএনপির আহ্বায়ক হিসাবে দায়িত্ব পালন করে যাচ্ছি। এই সংগ্রামে চড়াই উতরাইয়ের মধ্যে দিয়ে বহু আন্দোলন, বহু ত্যাগ স্বীকার আমাদেরকে করতে হয়েছে। পথটা আমাদের মসৃণ ছিল না, অনেক জটিল পথ আমাদেরকে, অনেক কষ্টের পথ আমাদেরকে পেরিয়ে হয়েছে। আমরা অনেকগুলো প্রতিপক্ষ মোকাবেলা করে অনেকগুলো নির্বাচনে জয়লাভ করেছি, কিন্তু দুর্ভাগ্যজনক হলো সত্য, এই ফেসিস্ট হাসিনা সরকার যখন রাষ্ট্রীয় এই দেশকে দখল করে, রাষ্ট্রীয় ক্ষমতা দখল করে, তখন যে এই দেশে একটা ভোট বলে একটা কথা ছিল, সেই ভোটটা চলে যায়। নির্বাচন আমরা ভুলে গেছি, ভোট দেওয়া আমরা ভুলে গেছি, জাতি ভুলে গেছে। এ ভোটের অধিকার আন্দোলনের জন্য আমার দল, আমার জোট এবং আজকে ছাত্র সমাজ সবাই একত্রিত ঐক্যবদ্ধ হইয়া হাসিনার পেসিস হাসিনাকে তাড়াতে সক্ষম হয়েছে।
বাবলু, আপনি একজন প্রবীণ রাজনীতিবিদ। জুলাই বিপ্লব উত্তর আমরা আমাদের একটা পথ চলা, আপনি দেখেছেন বিগত দিনে আপনার দলেরই লোকজন ঘরে শুইতে পারে নাই, মাঠে গিয়ে শুয়েছে, সাপের কামড়ে মারা গেছে, এমন ঘটনাও আছে। তো এই অবস্থা থেকে আমরা উত্তরণ ঘটিয়েছি, আমাদের ছাত্র জনতার বিপ্লবে সে অবস্থার উত্তরণ ঘটেছে। নতুন দেশ কোন পথে যাচ্ছে এবং কোন পথে যাওয়া উচিত বলে আপনি মনে করেন?
আমরা চাই যে প্রত্যাশা নিয়ে আমরা আন্দোলন সংগ্রাম করেছি, আমাদের অসংখ্য নেতাকর্মী, এদেশের অসংখ্য ছাত্র জনতা জীবন দিয়ে যে স্বপ্ন নিয়ে একটা পরিবর্তন এনেছে, এই পরিবর্তনের পর যে জিনিসটা হচ্ছে আমাদের একটা সুষ্ঠু গণতান্ত্রিক ব্যবস্থা তৈরি করা। এর মধ্যে বৈষম্যহীন থাকতে হবে, গণতন্ত্র থাকতে হবে, এখানে লুটপাট থাকতে পারবে না, এখানে বাসযোগ্য একটা দেশ হতে হবে। সেটা বিনির্মাণের জন্য আমার দল, আমার নেতা অ্যাক্টিং চেয়ারম্যান তারেক রহমান সাহেব একত্রিশটি দফা দিয়েছে। সে দফার সাথে আরও অন্যান্যগুলো দফা দিয়েছে। আজকের ইন্টেরিয়র গভর্নমেন্টও অনেকগুলো সংস্কার করতেছে। আমরা চাচ্ছি দ্রুত এই সংস্কারগুলো শেষ করে নির্বাচিত সরকার হাতে ক্ষমতা পদার্পণ করে এবং যে সংস্কারের যে গুরুত্বপূর্ণ পয়েন্টগুলো আসবে সেটাকে অনুসরণ করে এবং আমাদের একত্রিশ দফা অনুসরণ করে একটা সুন্দর দেশ বিনির্মাণ করা হোক। আমাদের প্রত্যাশা যে জায়গাটা অন্তত একশো না হোক আশি নব্বই ভাগ পূরণ করা হোক। দেশের মানুষ শান্তি চায়, এই দেশে পরিপূর্ণ শান্তি এবং ভোটের রাজনীতি ফিরে আসুক, গণতান্ত্রিক অধিকার ফিরে আসুক, এই প্রত্যাশা আমাদের আছে এবং থাকবে।
ধন্যবাদ জনাব জয়নুল আবেদিন বাবলু ভাই। ফেনী এমন একটি জেলা, এখানে কি নেই, আবার বলতে হয় ফেনী এমন একটি জেলা এখানে কি ঘটে নাই। শুধু জুলাই বিপ্লব নয়, উনিশশো একাত্তর সাল, একাত্তর পরবর্তী নব্বইয়ের গণ অভ্যুত্থান থেকে শুরু করে প্রত্যেকটা জাতির, আমাদের নব্বইয়ের গণ অভ্যুত্থান সহ প্রত্যেকটা ঘটনায় ফেনী জেলার গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল। আর সেই গুরুত্বপূর্ণ ভূমিকা যারা পালন করেছেন ওরকম চারজন ব্যক্তি আজ আমাদের অনুষ্ঠানে আছেন। ওনারা শুধু চোখে দেখে থাকেন নাই, মাঠের কর্মী ছিলেন আর চেয়ারে বসে নেতৃত্ব দিয়েছেন, সব রকম অভিজ্ঞতা ওনারা অর্জন করেছেন। শেষ বয়সে এসে ওনারা আমাদের পরবর্তী প্রজন্মের জন্য ওনাদের অভিজ্ঞতা শেয়ার করেছেন। আমাদের দেশ কোন অবস্থায় ছিল, দেশ আজ কোন অবস্থায় আছে, কেমন বাংলাদেশ ওনারা চান সেটিও শেয়ার করেছেন। তো আজ এ পর্যন্তই, অন্য কোনো একদিন অন্য কোনো এক অনুষ্ঠানে আবারও দেখা হবে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন, বাংলাদেশ টেলিভিশন চট্টগ্রামের সঙ্গেই থাকুন। আল্লাহ হাফেজ।